এবার পাসপোর্ট থাকলে যেতে পারবেন পছন্দের দেশে, করতে হবে না ভিসার ঝামেলা। অনেকেরই পাসপোর্ট রয়েছে, কিন্তু ভিসার জন্য যেতে পারে না স্বপ্নের দেশগুলোতে। তাই এবার এসব দেশগুলোতে ভিসার রীতিনীতি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। শুধু পাসপোর্ট থাকলেই আপনার স্বপ্নের দেশে পাড়ি দিতে পারবেন। তাই যাদের পাসপোর্ট নেই, খুব তাড়াতাড়ি পাসপোর্ট তৈরি করার চেষ্টা করুন। এমন সুযোগ মিস করলে হয়তো নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা হবে। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে যেসব দেশে যেতে পারবেন তা হলো এশিয়ার ছয়টি, আমেরিকার একটি, আফ্রিকার পনেরোটি, ক্যারিবিয়ার এগারোটি ও ওশেনিয়ার সাতটি দেশে। এই সকল দেশে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে প্রবেশ করা যাবে ভিসা ছাড়াই। বাংলাদেশে বেশ কয়েক ধরনের পাসপোর্ট রয়েছে। বাংলাদেশের নাগরিকত্ব সহ যে কোনো সাধারণ বেসামরিক নাগরিককে পাসপোর্ট দেওয়া হয়। সংবিধান মতে দেশের যে কোনো নাগরিক ব্যক্তিগত ব্যবহার, যেমন পড়াশোনা, ভ্রমণ, চিকিৎসা, ছুটি বা ব্যবসায়িক ভ্রমণের জন্য এই পাসপোর্টটি পাবেন। এছাড়া রাষ্ট্রীয় কর্মচারীদের জন্য বাংলাদেশ সরকারি পাসপোর্ট জারি করা হয়েছে। অফিসিয়াল পাসপোর্টের ধরন সাধারণ পাসপোর্টের মতোই। কিছু বিশিষ্ট ক্ষেত্র ছাড়া বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন মওকুফ করা হয়। একজন ব্যক্তির ভ্রমণের আগে তাদের নিজ নিজ সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে একটি অনাপত্তি পত্র নিতে হয়। এছাড়াও বিভিন্ন বিদেশি মিশন ও দূতাবাসে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী কূটনীতিকদের কূটনীতিক পাসপোর্ট দেওয়া হয়। এই পাসপোর্টগুলো জেনেভা কনভেনশনের মাধ্যমে পাওয়া বিশেষ ক্ষমতা বলে দেওয়া হয়ে থাকে। একজন কূটনীতিক পাসপোর্টধারীর বিভিন্ন দেশে ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি রয়েছে। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা বিশ্বের চল্লিশটি দেশে চার ধরনের ভিসার সেবা উপভোগ করেন। এগুলো হলো ভিসা মুক্ত প্রবেশের অনুমোদন। বিভিন্ন দেশে অভিবাসন ব্যবস্থার সবচেয়ে আকর্ষণীয় কার্যনীতি হচ্ছে ভিসা মুক্ত প্রবেশ, যেখানে বিদেশে প্রবেশের জন্য নির্দিষ্ট দেশের নাগরিকের আগে থেকে কোনো রকম ভিসা প্রাপ্তির প্রয়োজন পড়ে না। এই নিয়মে ভ্রমণরতদের ভিসা ফি দিয়ে কোনো ধরনের আনুষ্ঠানিক ভিসা প্রক্রিয়াকরণ ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হয় না। ঘুরে বেড়ানো বা ব্যবসা যে কোনো উদ্দেশ্যেই এই সুবিধা নেওয়া যায়। তবে এভাবে গন্তব্যের দেশটিতে অবস্থান করার একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, যা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। হেনলি পাসপোর্ট সূচক অনুসারে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি পাসপোর্টধারীরা বাইশটি দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন। এই দেশগুলোতে যাওয়ার জন্য বাংলাদেশি নাগরিকদের নিজ দেশের ভেতর থেকে ভিসা প্রাপ্তির জন্য অগ্রিম আবেদন করতে হবে না। এমনকি বিমানবন্দর পেরিয়ে সে দেশগুলোতে প্রবেশের সময়ও কোনো ধরনের আনুষ্ঠানিক অনুমতি প্রয়োজন হবে না। অভিবাসন নীতিতে ভ্রমণকারীকে গন্তব্যের দেশে প্রবেশের ঠিক আগ মুহূর্তে ভিসা দেওয়া হয়। এই ভিসা প্রদানের জায়গাটি হতে পারে সমুদ্র বন্দর, স্থল চেকপয়েন্ট অথবা বিমানবন্দর। এই প্রবেশাধিকার প্রাপ্তির জন্য তাদেরকে যাত্রা শুরুর আগে নিজেদের দেশে থাকা অবস্থায় কোনো আবেদন করতে হয় না। অন অ্যারাইভাল ভিসা দেওয়া দেশগুলো হলো Bahamas, Barbados, Bhutan, British Virgin দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, Dominica, Fiji, Grenada, Haiti, Jamaica, Kiribati, Lesotho, Madagascar, Micronesia, Montserrat, Rwanda, Saint Kitts Nevis, Grenadine, Gambia, Trinidad Tobago ও ভানুয়াতু। মাদাগাস্কার, রুয়ান্ডা এবং ভানুয়াতু গত বছর পর্যন্ত বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভেল ভিসা চালু রেখেছিল। আর ওশেনিয়া মহাদেশের দ্বীপদেশ কিরিবাতি এবছর এই তালিকায় নতুন সংযোজন। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি সময় ছয় মাস মেয়াদে ফ্রি ভিসায় থাকা যাবে বার্বাডোস, ডোমিনিকা, জামাইকা এবং মন্টসেরাটে।